মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকাদের 2024 সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই অগস্ট মাসেই কিন্তু আমরা যেমন ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্স ডে দেখব, অর্থাৎ স্বাধীনতা দিবস, ঠিক তেমনই কিন্তু রাখি পূর্ণিমা উৎসব অর্থাৎ রক্ষাবন্ধন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী উৎসব জন্মাষ্টমী, একই সাথে সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। শনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হলেও বর্তমানে তিনি বক্রী এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনির অতিমিত্র রাহু শনিরই নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। সূর্য এ মাসেই কিন্তু একটানা 12 মাস পর অর্থাৎ এক বছর পর স্বগৃহে গোচর করতে চলেছেন। বুধ শুক্রের Lakshmi Narayan Yog, budhaditya yog, গুরুমঙ্গলের সংযোগ, তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। আর সাড়ে সাতের এই অন্তিম চরণে শনি যেতে যেতে আপনাদের কি দিতে পারে সে বিষয়েও ইন শর্ট আমরা আলোচনা করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। তবে হ্যাঁ, আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার অর্থাৎ জন্মগত ছক, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশন বা গণনা এনিটাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তবে এই আলোচনা আপনাদের ক্ষেত্রে কাউন্সিলিং হিসেবে ধরবেন, 70-80% 100% খাটবে। চন্দ্র রাশির জাতক জাতিকাদের অধিকাংশ ক্ষেত্রে খাটবে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 আগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। অ্যাজ ইউজুয়াল আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে shani vakri হয়ে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পুরো মাসটি জুড়েই বৃহস্পতি শনি এখানেই থাকবে। তারপর রাহু কিন্তু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে অবস্থান করছে থার্ড হাউসে। রাহুও পুরো মাসটি জুড়ে এখানেই থাকবে, তবে তার প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের ত্রিকোণভাব পঞ্চম স্থানে।
সেখানে মঙ্গল কিন্তু 26 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে, অর্থাৎ 6th হাউসে মিথুন রাশিতে। সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সপ্তমভাবে গোচর করছে কেন্দ্রীয় স্থানে। তবে সূর্য কিন্তু আবার 16 তারিখের পর স্বগৃহে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের অষ্টমেশ অষ্টমভাবে স্বগৃহে গোচর করবেন একটানা 12 মাস পর। এখানে সূর্য বুধের budhaditya yog, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগও কিন্তু তৈরি হবে। আর কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। তবে শুক্র 25 তারিখের পর কেতুর সাথে সংযুক্ত হবে। প্রথমেই আমরা যদি আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে বলতে হবে, দেখুন ফার্স্ট হাউস দেখতে হবে আপনাদের ব্যক্তিত্বের কারণে, আপনাদের ব্যক্তিগত ব্যক্তিত্ব, আপনার নিজের মানসিক পরিস্থিতি কেমন থাকবে সেটি আপনাদের ফার্স্ট হাউস জানাবে। থার্ড হাউস থেকে সাহস পরাক্রম আমরা জানবো, ফিফথ হাউস থেকে পেটের সমস্যা, সিক্সথ হাউস থেকে রোগের ব্যাপারে এবং 12th house থেকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আপনাদের ঘুমের সমস্যা এবং 8th house থেকে চোট আঘাতের ব্যাপারে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, শনি বক্রী হলেও স্বগৃহে কিন্তু বিরাজমান। আর বক্রী হওয়ার অর্থ কি একটি ঘর পিছিয়েও ফলাফল দেবেন? তাহলে এটি তো সত্য যে মানসিকভাবে কিন্তু এবার আপনারা স্ট্রং হতে চলেছেন, উইল পাওয়ার আপনাদের বৃদ্ধি পাবে, এ বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। রাহু থার্ড হাউসে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। আর এখন তো রাহু দেখুন বসে আছে কোথায়, শনির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তাহলে সাহস পরাক্রমও আপনাদের বৃদ্ধি পাবে। গুরুমঙ্গলের সংযোগ তো অত্যন্ত শুভ, তবে তাদের অতি মিত্রের ঘরে নয়, শুক্রের গৃহে। এজন্য কিন্তু পেটের সমস্যা একটু বাড়তে পারে, বদহজমের প্রবলেম একটু বাড়তে পারে। তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, বাইরের ফাস্টফুড যত কম খাবেন সেটিই বেটার। কাঁসার থালায় আপনারা লাঞ্চ বা ডিনার করুন, তামার গ্লাসে জল খান, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। আপনারা জানেন কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত বা দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় থাকবেন। আর এই সময়টিতে মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করেন। তাই অবশ্যই শ্রাবণের সোমবারগুলি পালন করুন। কোনো কিছু না পারলেও সোমবার করে আপনারা অবশ্যই নিরামিষ খাদ্য খাবার, সিদ্ধ খাদ্য খাবার খান এবং কলা পাতায় খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রোগঋণ শত্রুভাবের অধিপতিকে বুধ। বুধ যদিও ভালো পজিশনে আছে, 22 তারিখের পর কিন্তু বুধ বক্রী অবস্থায় ব্যাকওয়ার্ডে চলে আসবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, এখানে 26 তারিখে মঙ্গলেরও গোচর ঘটবে আপনাদের 6th হাউসে। তাহলে কিন্তু ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। 16 তারিখের পর কিন্তু আমি চোট আঘাতের কোনো যোগ দেখছি না। 16 তারিখের আগে পর্যন্ত একটু সাবধানের গাড়ি ড্রাইভ করবেন। আর ঘুমের সমস্যা যেটা আপনাদের সাধারণত থাকে সেটা কিন্তু আমরা খুব একটা পরিলক্ষিত করছি না, ধীরে ধীরে ঘুমের সমস্যা থেকেও আপনারা রিলিফ কিন্তু পেতে চলেছেন। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায় তাহলে দেখতে হবে কি কেরিয়ার আর মানি বা ফিন্যান্স একসাথেই আমরা দেখব। দেখুন, প্রথমত কর্মস্থান তো 10th house, আর তাছাড়া আর কর্মস্থান থেকে আপনারা কেমন অর্থ উপার্জন করবেন এটি কিন্তু ঠিক হবে আপনাদের 11th house থেকে।
ব্যয় কতটা করবেন 12th house থেকে, সঞ্চয় কতটা করবেন সেকেন্ড হাউস থেকে, আর সেই সঞ্চয়ের থেকে কতটা জমি বাড়ি গাড়ি বানাবেন, পার্থিব ম্যাটেরিয়াল কমফোর্ট জোগাড় করবেন, সেটি কিন্তু আপনার ফোর্থ হাউস। আর কোথায় কাজ করতে পারেন সেটা সিক্সথ হাউস থেকেও কিন্তু আমরা জানতে পারি, বিজনেসটা বা সেভেন্থ হাউস থেকেও আমরা জানতে পারি। দেখুন, বিজনেসের হাউসে সূর্য কর্কট সংক্রান্তি করে আছে, এখানে রাহুরও দৃষ্টি পড়ছে। তবে রাহু বর্তমানে শনির নক্ষত্রে। একটি জিনিস স্পষ্ট, যারা চাকরিজীবী আছেন, সরকারি ঠিকাদার আছেন, তারা লাভবান কিন্তু হতেই পারেন। গভর্নমেন্টের কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করেন তারা লাভান্বিত হতে পারেন। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের যারা কাজ করেন বা যারা লটারি, সাট্টা, জুয়া এই ধরনের কোনো বিজনেস চালান আপনারা, তারা কিন্তু অবশ্যই লাভান্বিত হতে পারেন। এ সময় আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করা উচিত। নতুন কোনো বিজনেসের শুরুয়াত আপনাদের এ মাসে করা কিন্তু উচিত নয়। একটি জিনিস কিন্তু দেখুন যে সূর্য কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতেও দিচ্ছে, তাহলে কিন্তু কেউ না কেউ 16 তারিখের আগে আপনাদেরকে কিন্তু প্রতারিত করবার চেষ্টা করতে পারে, ঠকানোর চেষ্টা করতে পারে, বদনাম করবার চেষ্টা করতে পারে। সচেতন একটু কিন্তু আপনাদেরকে থাকতেই হবে। কেরিয়ার হাউসের লর্ড শুক্র, সে কিন্তু খুব ভালো পজিশনে নেই এ মাসে। তাহলে কর্মস্থানে কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পও আপনাদের এ মাসে নেই। যেমন পরিশ্রম করবেন তেমন ফলাফল পাবেন। আর বিশেষ করে এ সময় কিন্তু অফিসে কম কথা বলে বা কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আর 16 তারিখের পর যারা সরকারি চাকরিজীবী আছেন বা পলিটিশিয়ান বা রাজনীতিবিদ আছেন, কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এটি আপনাদেরকে গ্যারেন্টি সহকারে বলা সম্ভব। আপনাদের দেখুন, মঙ্গলের দৃষ্টি কিন্তু 26 তারিখের আগে পর্যন্ত আপনাদের 12th হাউসে থাকছে, অতিমিত্র গুরুর ঘরে। তাহলে মোটামুটি ব্যয়কে আপনারা বাজেটকে একটু কন্ট্রোল করেই চলবেন। আর আপনাদের shani vakri হলেও অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। সাড়ে সাতিতে শনি যেতে যেতে অনেক কিছু দিয়েও যায়, যদিও shani vakri, তৎসত্ত্বেও বলবো সঠিক ওয়েতে যদি বাজেটকে আপনারা কন্ট্রোল করতে পারেন, কিছু না কিছু অর্থ কিন্তু আপনারা সঞ্চয় করতে চলেছেন। আর যদি না পারেন তাহলে এটা জ্যোতিষতাত্ত্বিক কোনো ব্যাপার নয়, ফিনান্সিয়াল ফ্রিডম নামে একটি জিনিস হয়ে থাকে, অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতা, আর সেটি গ্রহণ করাই আমাদের কর্তব্য। এর জন্য আমাদেরকে জ্ঞানের প্রয়োজন, ইনফরমেশনের প্রয়োজন। সেই ইনফরমেশান গ্যাদার করবার চেষ্টা করুন, প্রয়োজনে নতুন নতুন স্কিল সেট নিজের মধ্যে আপডেট করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিতই কিন্তু করতে চলেছে। রাহুর কারণে হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে। যারা online income, digital marketing, work from home, Meta, Instagram বা ইউটিউবে কেরিয়ার করতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো। আর এ সময় আপনাদের মধ্যে যারা স্টক মার্কেটে বিজনেস করছেন তাদেরকে বলবো একটু সাবধানতা অবলম্বন করে অর্থ ব্যয় করবেন, ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। আর 22 তারিখের পর বুধ তো বক্রি হয়ে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে।
তাহলে 22 তারিখের পর, 22শে অগস্টের পর কিন্তু স্টক মার্কেটে কোনো না কোনো কারেকশান কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি, আর অথবা মার্কেট ভলাটাইল হয়ে যেতে পারে। সবথেকে বেশি ইম্প্যাক্ট পড়বে কাদের উপরে? দেখুন, যারা intraday, scalping, hedging, short selling বা এফএনও ট্রেডিং করেন, ফিউচার বাইং করেন, বা যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন, তাদের জন্য কিন্তু প্রভাব পড়তে চলেছে। লং টার্মে যদি ইনভেস্ট করেন, মিউচুয়াল ফান্ড এসআইপি করছেন, ফিক্সড ডিপোজিট বা রেকারিং করছেন, অতটাও সমস্যা কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। রিয়েল এস্টেট কোনো বাইং করবার জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মাতা পিতা দুজনের মধ্যে কারোর না কারোর শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, অথবা মাতা পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে, অথবা মাতা পিতার কেরিয়ারে কোনো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের এ মাসে পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। মনোযোগ কিন্তু বিচ্যুত হতে পারে, কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যেতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটু খেয়াল রাখার প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এর মধ্যে উপকৃত হতে পারেন। 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে লং ডিস্টেন্স কোনো জার্নি বা দূরবর্তী কোনো যাত্রা বা ভ্রমণ যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অবশ্যই সেই সময় সুযোগের সদ্ব্যবহারও কিন্তু আপনারা করতে পারেন। যারা জাদুতন্ত্র মন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা করছিলেন তারা কিন্তু লাভান্বিত হবেন। বিদেশি ভাষা শিক্ষার চেষ্টাতেও লাভান্বিত হবেন। মঙ্গল আপনাদের কিন্তু লাভভাবের অধিপতি। 26 তারিখের আগে পর্যন্ত তিনি লাভভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে আপনাদের লাভের মাত্রা কিন্তু বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। ভাই বোনেদের কাছ থেকে, দাদা দিদিদের কাছ থেকে আপনারা কিন্তু কোনো না কোনো সাহায্য পেয়ে যেতে পারেন। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই হতে পারেন। মেজাজকে একটু ঠান্ডা রাখবেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, একসাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন। এর থেকে বেটার কি আর হতে পারে? এটা কিন্তু মনুষ্য জাতির নয়, স্বয়ং ভগবান ব্রহ্মের মুখনিসৃত বাণী। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না, 100% ফলদায়ী। একজন ব্যক্তি একটানা 108 বার করে পার ডে যদি 108 দিন নবগ্রহ বীজমন্ত্র জপ করতে পারে, তার মনের সকল চাহিদা, ইচ্ছা এগুলো পূর্ণ হয়। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, করেই দেখুন না ফল পাচ্ছেন কিনা, না পেলে আমাদেরকে জানাবেন। আর চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত, অথবা ওম নমঃ শিবায়। শনি যেহেতু আপনাদের রাশির অধিপতি, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন বা লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন।
রেগুলার আপনারা বডি স্প্রে বা পারফিউম ইউজ করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন এবং আপনাদের দুই হাতের দুই বুড়ো আঙুল বা থাম্বে আপনারা সিলভারের রিং কিন্তু পরিধান করতেই পারেন। এতে আপনাদের ভাগ্যের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।